আসন্ন একুশে মে উল্লাপাড়া উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান পদপ্রার্থী শ্রদ্ধেয় বড় ভাই জনাব হেদায়েত আহমেদ এলান, সাবেক সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয় ফজলুল হক উপস্থিত আছেন। আগামী একুশে মে আসন্ন উল্লাপাড়া উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব আলহাজ নবী নওয়াজ খানের স্নেহের ছোট ভাই জনাব রাশিদুল হাসান সেলিম খান আমাদের মাঝে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আসন্ন একুশে মে উল্লাপাড়া উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী তুফান ছাত্র নেতা জনাব আবু সাইদ স্বপন। বলতে না বলতে একটি গোল হয়ে গেল। রাজশাহী শূন্য, উল্লাপাড়া।
আমরা আশা করি এই মাঠে আমরা সেই খেলাটি দেখার জন্য এসেছি এবং এরই মধ্যেই আমাদের একুশে মে একুশে মে সেই নির্বাচন উপলক্ষে এখানে হাজির হয়েছে আমাদের নেতৃবৃন্দ। আমার পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। এখানে মঞ্চে উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে উল্লাপাড়া উপজেলা নির্বাচনের জন্য আছে একুশে মে সেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, যার মার্কা হলো ঘোড়া, সেই হেদায়েত এলান। Welcome জানাই আজকের এই ফুটবল মাঠে নবী নওয়াজ খান পিনু, সেই চেয়ারম্যান প্রতিদ্বন্দ্বিতা করছেন উপজেলা, তার ছোট ভাই এখানে মঞ্চে উপস্থিত আছেন জনাব সেলিম আহমেদ, ধন্যবাদ জানাইছে। এবং নবী নওয়াজ খান পিনুর যেই মার্কা আপনারা জানেন, হেলিকপ্টার, হেলিকপ্টার মার্কা নিয়ে উনি নির্বাচন উপজেলা পরিষদ নির্বাচন করছেন। আমরা ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি সেই স্বপন সেই আবু সাইদ স্বপন, যিনি চশমা চোখে আছে চশমা, তার মার্কা কি চশমা, চশমা মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন জনাব আবু সাইদ স্বপন। Welcome জানাই এই সদানপুর মাঠ থেকে। ধন্যবাদ জানাই আমার বড় ভাই সেই সেই।
ভাই দুজন খাড়া থাকেন না, আধা লাগবে।